বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বোরহানউদ্দিন দৌলতখান বাসী ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সন্তান হাফিজ ইব্রাহিম। আমাকে আপনারা সবাই চিনেন এবং জানেন। আমি বিগত দিনে আপনাদের জন্য, এলাকার জন্য কি করি নাই বা কি করেছি, আরও যা করণীয় আছে তা আমার এই ম্যানিফেস্টো, নির্বাচনী এই ম্যানিফেস্টো, এটার মধ্যে আমার লেখা আছে। আমার জানা মতে ভোলাতে বোরহানউদ্দিনের গ্যাস দিয়ে শিল্প কলকারখানা হয় নাই। এই কাজটা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়। এইটা আমাকে আগামীতে করতে হবে। এবং আর বাকি যেসব উন্নয়নের কাজ আছে চলমান, এবং এগুলিকে আরও ত্বরান্বিত করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য যেটা ভোলার দাবি, যে একটা মেডিকেল কলেজ করা এবং বিশ্ববিদ্যালয় করা, আমাদের ভোলার আশা করি আল্লাহ চাহে তো ভোলার চারোটা সিটি আমরা বিএনপি পাবে। আমাদের আমাদের দলীয় সংসদ সদস্যদের সাথে আলোচনা করে কোন কাজটা আমাদের কোন সময় আবার কোন স্থানে আমাদের করা দরকার, ইনশাআল্লাহ আমরা তা বাস্তবায়ন করব।
ইনশাআল্লাহ।
আপনাদের সমর্থনের জন্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের আশা, এই নমিনেশনে আপনাদের আশা পূর্ণ করেছে, কিন্তু এই নমিনেশনের দ্বারা বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে মা বোনদের মন জয় করে আমাদেরকে ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে তারপরে হবে আমাদের এই নমিনেশনের প্রতি আমাদের চূড়ান্ত সম্মান প্রদর্শন, যাতে আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের এই আস্থার প্রতি, যাতে তারা যে আস্থা রেখেছে, এইটা যাতে আমরা তাদের এই আস্থাকে যাতে মর্যাদা দিতে পারি। আপনারা সেই জন্য কাজ করবেন। অনুগ্রহপূর্বক কেউ মিছিল করবেন না, কেউ মিষ্টি বিতরণ করবেন না। আপনারা শুকরিয়া আদায় করেন এবং দুই রাকাত নফল নামাজ আদায় করেন, যেন মহান আল্লাহ আমাদের প্রতি রহমত দেন, বরকত দেন, আমরা যেন এলাকাতে শান্তি শৃঙ্খলা আমরা বজায় রাখতে পারি। আপনারা সবাই ভালো থাকেন এবং সুন্দর থাকেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য নিবেদিত, সেটা এটা আপনারা জানেন। রাত্র দুইটার সময় কল করলেও আমি হাফিজ ইব্রাহিম আপনাদের টেলিফোন ধরি এবং কথা বলি। একজন রাস্তা রিক্সাওয়ালা ভাইও যদি কল করে, আমি তার কথা টেলিফোন ধরি, শুনি এবং তার সমস্যা তাকে লাইনে রেখে আমি তার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। কাজে আমি আপনাদের জন্য এবং আমার পরিবার, আমার ভাই ব্রাদার, আমরা আপনাদের জন্য নিবেদিত।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার মরহুম পিতামাতার জন্য আপনারা দোয়া করবেন, পূর্বপুরুষদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি সবসময়। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যাতে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে তিনি যেন নির্বাচনের মাঠে তিনি কাজ করতে পারেন। ভোলাতে তিনি বারবার গিয়েছেন, আবারও যেন আমরা আল্লাহ চাহে তো খালেদা জিয়াকে ভোলা নিয়ে যেতে পারি এই নির্বাচন উপলক্ষে। তারেক রহমান সাহেব দেশে আসলে তাকেও যাতে তিনিও ভোলাতে গিয়েছেন, ভোলাতে তিনি খেয়েছেন, থেকেছেন, রাত্রি যাপন করেছেন, আবারও যাতে ওনাকে নিয়ে যেতে পারি। আপনারা সেই লক্ষ্যে আন্তরিকতার সাথে কাজ করবেন, যাতে ওনারা আশ্বস্ত হয় যে ভোলা এটা হাফিজ ইব্রাহিমরা যারা বিএনপির ক্যান্ডিডেট, এটাকে বিএনপির ঘাঁটি হিসাবে এটাকে গড়ে তুলেছে। এখান থেকে আওয়ামী লীগ বা অন্য যে কোনো দলমতের লোকরা ভোলাতে আছে, কিন্তু তারা নির্বাচনের মাঠে তারা অত্যন্ত গৌণ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।